কত ভাই দর্শক ভাইরে দেখান, ঠিক আছে, একবারে জাত বাচ্চা, ঠিক আছে, এক লক্ষ বান্ন হাজার টাকা রেট।
এক লক্ষ বাহান্ন হাজার জোড়া।
হ্যাঁ, এক জোড়া এক লক্ষ বান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে আজকে
একবারে সীমিত দাম, মানে পানির দরে। দর্শক ভাই খালি অনলাইনে অর্ডার করবে, ঠিক আছে, বাসায় পৌঁছাই দেবো নিজ দায়িত্বে।
নিজ দায়িত্বে বাসে পৌঁছে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেন।
পাবনা জেলা, আমার খামারের ঠিকানা পাবনা, এই পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
দেখান দর্শক ভাইরে,
সিরিয়াল নাম্বার এক, মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স হবে সাত মাস প্লাস ভাই।
বয়সটা কত মাস হবে ভাই? সাত মাস প্লাস বয়স হবে।
জি, দেখান, একবারে অধিক দুধের গাভী হবে, ঠিক আছে, যেখানে টানবে দেখেন, এই দেখেন অনেক পাতলা, ঠিক আছে, একবারে একবারে দেখান, একবারে একবারে দেখান, এই দেখেন জাত বাচ্চা, দেখছেন?
তলা স্ট্রাকচারটাও মাশাআল্লাহ খুবই দারুণ উলান পালান আসছে ভাই।
এসব বাচ্চা লালন পালন করলে মনে করেন যে লস নাই
আচ্ছা আচ্ছা, গরুটির দাম কেমন নেবেন?
ভাই। দুটা বাচ্চা জোড়াই লাগছে লটে।
দুইটা বাচ্চা জোড়া করেছেন, জোড়ায় দাম দিয়ে দিবেন।
জি জি ভাই,
চলে আমরা জোড়া বাচ্চাটি দেখাই।
দেখান দর্শক ভাই।
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সটা কত মাস হবে?
জি, বয়স হবে না ভাই নয় মাস প্লাস, আট থেকে নয় মাসের মধ্যে। আর দেখেন চামচুচা কত পাতলা, দেখেন, এই দেখেন চামচুচা কত পাতলা, অনেক পাতলা ভাই।
আট থেকে নয় মাস। আচ্ছা আচ্ছা, অনেক পাতলা চামচোচা।
দেখান দেখান, এই যে তলা বাটটা দেখান, দেখান দর্শক ভাইরে, একবারে বসে মনে করেন যে কোনো দর্শক ভাই যদি নিতে নেয়, ঠিক আছে, একবারে লালন পালন করতে পারবে একবারে, ঠিক আছে, অনেক সাধনা ভাই।
তলা স্ট্রাকচারটা কেমন আসছে? হুম হুম, অনেক সাধনা করো না?
আর দেখেন, এই দেখেন জায়গাটা দেখান দর্শক ভাইরে, এই দেখেন এক অনেক জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক জায়গা ভাই ওই।
এইসব বাচ্চা নিলে লস নাই দর্শক ভাই, ঠিক আছে, একবারে জাত বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এসব বাচ্চা যেই জায়গায় টানবে ওই জায়গাতেই, ঠিক আছে, পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী হবে এইসব বাচ্চা, ঠিক আছে, এসব জাতের বাচ্চা।
কেমন দাম নেবেন ভাই?
এখন দুইটা বাচ্চা লটে রাখছি ভাই, দুইটা বাচ্চা এক লক্ষে এক এক লক্ষ বান্ন হাজার টাকা রেট পড়বে ভাই।
এক লক্ষ বাহান্ন হাজার।
জি, বান্ন হাজার, এক লক্ষ বান্ন হাজার টাকা রেট পড়বে।
দরদাম করা যাবে?
হালকা সীমিত সম্মানই করবো ভাই।
সীমিত সম্মানই করবেন।
জি,
তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
দেখান দর্শক ভাই,
আল্লাহ, খুবই দারুণ একটি ভারী বডির গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বারো মাস প্লাস ভাই বয়স আছে।
বয়সটা কত মাস এটার? বারো মাস প্লাস বয়স হবে।
জি, দেখান, এই এই বাচ্চাটাও দেখান, একবারে শান্তশিষ্ট ভাই, দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, আরে দেখেন জাত বাচ্চা দেখেন কাকে বলে দর্শক ভাই,
আচ্ছা আচ্ছা, তলা স্ট্রাকচারটা কেমন আছে? আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য দেখছেন। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরে দেখান জাতের বাচ্চা কাকে বলে, ঠিক আছে।
প্রত্যেকটা গরুর এরকম জায়গা থাকতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর গরুর এরকম জায়গা থাকতে হবে, ঠিক আছে, যে জায়গা থেকে টানবে দর্শক ভাই ওই জায়গাতে মনে করেন যে বলবে এরকম, ঠিক আছে, জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? দর্শক ভাইদের দেখান, জাত চিনেন, মাল ক্রয় করেন।
কেমন দাম নেবেন এটার?
এর দাম পড়বে না ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
জি জি, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরু দেখাই।
দেখান দর্শক ভাই,
এই পাশে সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, একবারে রেডি কোয়ালিটির বাচ্চা ভাই, একদম রেডি।
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রেডি,
যখন তখন ও হেঁটে আসতে পারে, মনে করেন যে কালেও আসতে পারে, পাঁচ দিন পরেও আসতে পারে, দশ দিন পরেও আসতে পারে হেঁটে, বুঝতে পারছেন?
যে কোনো মুহূর্তে এটা আসবে।
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
দেখান দর্শক ভাইরে দেখান, একবারে জাত বাচ্চা দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ।
জি, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, আর বাচ্চাটা চামচও অনেক পাতলা হবে, ঠিক আছে?
হুম হুম, সব দিক দিয়ে পারফেক্ট আছে তো নাকি?
সব দিকে পারফেক্ট, মাথাটাও ছোট, ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখাও দর্শক ভাইরে দেখান, একবারে জাত বাচ্চা কাকে বলে। যেসব বাচ্চা লালন পালন করলে মনে করেন যে লস হবে না, এসব বাচ্চা লালন পালন করলে কোনোদিন লস হবে না, খামারি করলে ভাইরে, বুঝতে পারছেন?
আচ্ছা,
লাভ হবে, একবারে রেডি করুন।
একদম রেডি গরু। কেমন দাম নেবেন?
দাম পড়বে না ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ওগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শক ভাইরা মনে করেন যে নতুন কিছু মুখ আছে, বারবার আসতে বলে, তাই সামনে বিজ্ঞাপনে মনে করেন অনলাইনের মাধ্যমে আসতে পারি, ঠিক আছে?
হুম হুম,
আপনাদের আপনাদের মনে করেন যে আলোচনা সাপেক্ষে যে যেখান থেকে পারেন অনলাইনের মাধ্যমে আলোচনা করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।